আসসালামু আলাইকুম, BD CONSTRUCTION থেকে আছি আমি আরিফ আহমেদ। যারা দেশ এবং বিদেশ থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে প্রথমে শুরু করতেছি আনসার এবং বন্যা নিয়ে। বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে আনসার বাহিনী ঢাকাতে সমাবেশ করলো এবং ছাত্র জনতার উপর যে নিষ্ঠুর আঘাত করলো, আসলে এটা অমানবিক। চলুন বিস্তারিত দেখে আসি ভিডিওতে।
আপনাদের সবগুলো বাইন্ধে রাখছি।
যে কটা ক্যাম্পে আছেন এগুলো ধরা হবে। আপনি আপনার ফোন ট্র্যাক করে আসতেছি আমরা। আচ্ছা, এই যে ওরা একজন ফোন করছিল মাত্র।
কি বলছে, কি বলছে?
বলতেছে যে আপনি আমাদের রাখা গেলেন।
কোথায় গেলেন? আচ্ছা, সেনাবাহিনী আসছে। না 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 না, বর্ডার গার্ড তো এটা।
এই ওর কার্ডটা তোলো, কার্ডটা তোলো, ওর।
দর্শক, ইন্ডিয়ার পানি বাংলাদেশে ঢুকে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এইসব অঞ্চল প্রায় 10 থেকে 15 ফুট তলিয়ে গেছে। যারা ত্রাণ নিয়ে ওইসব অঞ্চলে গেছে তারাও বিভিন্ন ধরনের হুমকির মুখে পড়েছে।
দর্শক, কয়েকদিন আগেও ছাত্রদলের এক কর্মী ট্রলার ডুবিতে ত্রাণ দিতে গিয়ে মারা গেছেন এবং বিভিন্ন সংস্থা ত্রাণের জন্য যাচ্ছেন, ত্রাণ সংগ্রহ করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও ত্রাণ যাচ্ছে, বিএনপি থেকে ত্রাণ যাচ্ছে এবং বিভিন্ন মাধ্যম থেকে ত্রাণ যাচ্ছে। বিশেষ করে ইন্ডিয়া এই সমস্ত অবৈধভাবে বাংলাদেশে পানি ছেড়ে বাংলাদেশের মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে না জানিয়ে। অতএব এই নিয়ে ইন্ডিয়াও অনেক হুমকির মুখে আছে। সেভেন সিস্টার থাকবে না, বাংলাদেশের ছাত্ররা হুমকি দিচ্ছে সরাসরি। দেখা যাক ভবিষ্যতে কি হয়। আমাদের যারা ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন কেমন হলো। পরবর্তী ভিডিও দেখার জন্য।